টাঙ্কি ওদিকে দেখ, জনগণ কর, ওঠ ওঠ। হাত ধর, হাত দে। আরে ডোডো,
করবো না, চুল আজরে চিরুনিতে ময়লা রাখবো না, চলবো সোজা, নইলে পুজো হবো।
তো এখানে জলের কলের লাইন হচ্ছে, সেই জন্য মাটি খোলা হচ্ছে। তুই ওই ব্যাগটায় মাটি নিয়েছে, মাটি পুরো রাস্তাটা হচ্ছে। এখানে জলের কলের লাইনের কাজ চলছে, তুমি দেখতে পাবে তো। আর এটা হচ্ছে স্কুল, খাবার দিচ্ছে এখানে। তো যে টাইমের কলগুলো হয় না, তো তার জন্য এগুলো মাটি খোঁড়া হচ্ছে। গ্রাম্য পরিবেশ কেমন লাগছে বলো তোমাদের? এখানটা একটা গ্রাম গ্রাম মতো, সব গাছপালা চারদিকে। পুরো রাস্তাটা খুলেছে। কি করব মানে বুঝতে পারলাম না। মুড়ি খাচ্ছি, শসা, এই শসা নয় পেঁয়াজ লঙ্কা, এই যে স্কুলে ডিম সেদ্ধ আর এই যে খিচুড়ি। আর গিয়েছিলাম ওই সাইডে একটু শাঁখা পড়তে, শাঁখার মানে এটা পলাটা একটু বড় পড়তে, কিন্তু এরকম সাইজেরই দিয়েছে, বড় আর হলো কই। তো এখন ডোডোকে খাওয়াবো, খাবার বাড়তে এসেছি। আজকে রান্না হচ্ছে কড়াই শাক ভাজা, আর এখানে আছে একটা ডাল, লাউ কি ডাল ঠিক বুঝতে পারছি না, লাউ ডাল কি জানি, সার্টিন মাছের ঝাল।
কাঁঠাল মাছের ঝাল হয়েছে। এখানে ডোডোর স্কুলের ডিম, একটু ওই সবজিগুলো তুলে রেখেছি, আর আছে এখানে মৌরলা মাছের ঝাল, আর এই যে এখানে ভাত, আলু ভাত। তো খাওয়া দাওয়ার পরে উপরে চলে এসেছি। তো খাওয়া দাওয়ার পরে যা কাজ থাকে বাসন টাসন মাজা করে, আর এখন উপরে এসেছি বলতে আর এসে ছাদে এসেই ভুলে গেছি যে আজকে তো আমার গোপালকে স্নান করানোর কথা ছিল। আর আজকে আমি যেহেতু এই শাঁখা এই পলাটা চেঞ্জ করতে গেছিলাম, দেখো এর থেকে একটু বড় বড় পলা দেবে, সেই ছোটো পলাই দিয়েছে, পুরো মোটা একটু ছোটো পলা। তো ওরা যেটা ভালো বলছে আমি এইসব নিয়ে তর্ক বিতর্ক কিছু করিনি, এটাও দিয়েছে বললেই মানে ঠিক মানানসই হলো না। তো যাই হোক, এসব নিয়ে তো খিটখিট করার কোনো কিছু নেই। যাই হোক, তো বেশ আমার শাঁখাটা ভীষণ পছন্দ, লাভ লাভ স্টাইলের। এ দেখো শাঁখাটা আমার খুব পছন্দ হয়েছে। আর হচ্ছে সব নোয়া টোয়াগুলো খুলেছিলাম, খুলে রেখেছি, কালকে চিড়িয়াখানায় ঘুরতে যাবো সেই জন্য। আর ছাদে এসে ভুলে গেছি যে গোপালকে স্নান করানোর কথা, শাঁখা পরতে গিয়েছিলাম, সময় একটুকু হয়নি, এসে ভাত মানে খাওয়া দাওয়া করে টুকটাক যেগুলো সব করি, করার পরে ভাত টাত করে আমি খেয়ে উঠলাম, মানে আমি ডোডোকে খাওয়ালাম, খাওয়ানোর পরে কিন্তু ডোডোর বাবার খাওয়ার টাইম এসে গেল। তো সেই জন্য মানে সবাই মিলে আমি মা আর ডোডোর বাবা তিনজন মিলে খেতে বসে গেছি। আর এসেই মনে পড়েছে যে আমি গোপালকে তো স্নান করাইনি, ভাত খেয়ে কোনোদিনও স্নান করাই না, আবার মাছ ভাত। কিন্তু আমি এখন আজকে যদি না করাই আমার আর হাতে সময় নেই, এখনও অনেক দিন স্নান করবে না, এমনিতে এক সপ্তাহ হয়ে গেল, তাহলে এখনও আবার অনেক দিন। সেই জন্য আমি ভাবলাম যাই হোক, আমি দাঁত ব্রাশ করেছি, আবার ব্রাশ করে ড্রেস চেঞ্জ করে হাত পা ভালোভাবে ধুয়ে আমি গোপালকে স্নান করিয়ে দিলাম। আর করিয়ে আর এখন হচ্ছে শাঁখাগুলো একটু মেজে নিলাম। মানে এখানটা একটু তোমাদেরকে বোঝানো যাবে না ব্যাক ক্যামেরায় না দেখালে, আর যে একটু দাগ দাগ আছে, সেই জন্য শাঁখাগুলো একটু মেজে নিলাম, কিন্তু দাগটা যায়নি। যাই হোক, তবে আগের চেয়ে মাছ একটু সাদা হয়ে গেল, বেশ ভালো লাগছে। পলাটা মাপের মাপ হলে খুব ভালো লাগতো। আর যাই হোক, এই কাজগুলো মিটিয়েই নিলাম। আর হচ্ছে একটা আমি জালি বার করেছি, যেটা আমি মানে জালি বাথরুমে মানে গায়ে সাবান মাখার ব্যবহার করতাম, তো সেটা একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো, তো সেই জন্য সেটা আমাদের ওপরের বাথরুম ঘষার জন্য ডোডোর বাবাকে দিয়ে দিয়েছি, মানে ও এখন বাথরুম পরিষ্কার করে। আর আর ওটা বাদ দিয়ে দিয়েছি, পুরো ছিঁড়ে ছিঁড়ে সব পড়ছে বাথরুমের ভিতরে। আর হচ্ছে একটা জালি মানে ছিল আগেই এনে দেওয়া হয়েছিল আমাকে, তো মনে হয় ওটা মা এনে দিয়েছিল, গোল মতন জালি, কি ও এনেছিল জানি না। তখন দুটো জালি আমাকে এনে দেওয়া হয়েছিল একদম শুরুতে, একদম বিয়ের শুরুতে। আমি একটু কড়কড়ে জালি মাজি বলে প্রথমে একটা জালি, সেটা তো আমার অনেক দিন গেল, কিন্তু আমি কোনো কোনো কারণবশত ওটা বাদ দিয়েছি, সেটা আর এখানে বলছি না। আর মানে blog হচ্ছে নিজের মনের কথা, আমার যা মনের কথা আমি তো এখানে আমার প্রকাশ করে রাখছি। তো সেই জালিটা তোমাদেরকে নিচে গিয়ে দেখাবো। ছিঁড়েছি মানে ছিঁড়ে গেছে, ভিতরে একটা কিরম সেই সাইকেলের সিটের ভিতরে <coughs> ঢোকানো থাকে না ওরকম একটা থার্মোকল না কি বলে তার মতন, মানে তো সেটা সেই জন্য একটু ভাবছি সেলাই করে নিই। আজকে আমার সময় সুযোগ আছে, আর মঙ্গল বৃহস্পতি শনিবার নাহলে আমি সেলাই করি না, কিন্তু আমাকে আজকেই করতে হবে। আর সেই জন্য আজকে আমি সেলাইটা করে নেবো ভাবছি, তাই নিয়ে এসেছি। তো এই কাজগুলো আমি আজকে দুপুরে মিটিয়ে তবেই শোবো। আর কালকে সব জামা কাপড় যেগুলো খুঁটিনাটি সেলাই ছিল, মানে আমি মোটামুটি এখন টোটালি সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে খাবো দাবো ঘরের কাজ করবো ব্যাস, মানে আমার আদার্স যে কাজ আমি মিটিয়ে রেখে দিয়েছি।
মা, আমি পরিষ্কার করেছি।
হ্যাঁ, আর ডোডো হচ্ছে ছাদে একটা পাতা কুচিয়েছিল, সেই জন্য ডোডোকে পরিষ্কার করতে দিয়েছিল, ও এখন পরিষ্কার করে নিয়েছে। তো চলো এখন আমি নিচে যাব। নিচে চলে এসেছি, পৌনে তিনটে বাজতে যাচ্ছে, আমি এখনও শোয়ার টাইম পাইনি। আর ডোডো এই যে এখনও ঘুমোয়নি। আর এই দেখো সেই জালিটা এখন সেলাই করতে বসেছে। এটা পুরো এখান থেকে খুলে গে এমনি খোলাই ছিল, এখানটা হাত ঢুকিয়ে কেমন করে সাবান মাখার খুলে খুলে গেছে। যাই হোক এটা সেলাই করে নিই, কটা দিন চলুক। আর একটা জালি রেডি আছে। আমার প্রত্যেকটা জিনিস জামা সোয়েটার মানে বলতে নেই, আমার নিজের কেনার ক্ষমতা নেই, কিন্তু আমার সব কিছু অ্যাডভান্স। বড় জায়গায় শীতের জায়গায় ঘুরতে যাওয়া সব কিছু মানে মানে আর আমার বলার দরকার নেই, বুঝতে পেরেছো? মানে আমার সব রেডি থাকে। এই ডোডো ঘুমো
না,
ঘুমো।
তোমরা কাজ করছো,
হুম। আর ওই যে গোপাল স্নান হয়ে গেছে, বসে আছে।
কাজ করে ঘুমোয় জানো।
তো বিকেলবেলা এখন অলি চলে এসছে, ঘুম থেকে উঠলাম যখন তখনই দেখি এসছে। আর দেখো খালি দুজনে এখন খেলতে শুরু করে দিয়েছে।
তুমি একটু গান করবে এটা দিয়ে করবো
তাহলে আমি এক্ষুনি ডোডোকে নিয়ে চলে আসবো। তো এই যে সন্ধ্যের টাইম, সন্ধে দেওয়া হলো, এখন নিচে নেমে যাবো। এই ওরম করো না, দরজা ধাক্কা দিতে নেই, চলো। এই যে কাছ থেকে এসে শুয়ে আছে, জামা প্যান্ট পরে না। এই যে গপু এখানে বসে আছে, শিখিয়ে দেবে। এই যে এখানে মুড়ির চাট মাখা হয়েছে, এই পাঁপড় ভাজা আর সব কিছু দিয়ে।
ওই ওই একজন যা, একজন যা।
ধরো চেয়ারটা নিয়ে এসে বসো না, ঠান্ডাতে একটা চেয়ার নিয়ে এসে বসো না।
ধরো। তো কালকে এখানে চিড়িয়াখানার জন্য যাব যে, তার জন্য এই যে রান্না হবে, আলু কষা হবে, আলুগুলো কাটা আছে, ধনিয়া পাতা, টমেটো, এই যে পেঁয়াজ, আদা রসুন, আর এখানে আটা মাখা আছে। এখন হচ্ছে কি রুটি হবে, আর হবে ডিম ভাজা। আটাটা এখনো লেচি কাটা হয়নি। তো আজকে রাতে তো হবে ডিম ভাজা রুটি, সেই জন্য ডিম ভাজা হচ্ছে। এই যে স্টার্ট হয়েছে। আর এখানে এই যে এখানে রুটি হয়ে গেছে। কি হলো ওর আবার? ডোডো এখন টিপটা তুই আমার গলায় লাগিয়ে দিয়েছিস? ফোনের ক্যামেরা খারাপ হয়ে গেছে, ওই জন্য জামাই মুছেছে, ওই জন্য বলছে। ফোনটা তো গেছে, যা হোক করে এখন ভিডিও হচ্ছে। ব্যাক ক্যামেরাতে তাও ঠিক আছে, সেলফি ক্যামেরাতে একদমই অসুবিধা হচ্ছে। তো তোমরা দেখলে ব্লগটা কেমন লাগলো। খাওয়া দাওয়া করে চলে এলাম, আর বাসন টাসনও মেজে নিয়েছি। ওই তো রুট লাউ ডাল হয়েছিল যে লাউ ডাল, ডিম ভাজা, রুটি, আর হচ্ছে বাসন মেজে নিলাম, রান্নাঘর মুছে নিলাম, ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি। কালকে সকালের কাজ হচ্ছে ঘরগুলো খালি মোছা, আর যেহেতু তাড়াতাড়ি করতে হবে সেই জন্য আমি লাঠিতে মুছি, মানে সব যেদিনকে খুব তাড়াতাড়িতে, তো লাঠিতে ঘরদোরটা খালি মুছে নেব, আর হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে দেবো, ব্যাস। করে এবার চান করে পুজো করে নেবো, করে এবার ডোডো আমার সাজগোজ এদিক ওদিক করতে তো হয়েই যাবে। আর রান্নাঘরে তো মা দিদি ওরা রান্না করবে। আলুর মোটামুটি আদা রসুন ফসুন সব ছাড়িয়ে রেডি করা আছে, শুধু পেস্ট করা, পেঁয়াজ ফেঁয়াজ সব ছাড়ানো, পেস্ট করা আর কষানো, আলুও ছাড়ানো আছে। আর হচ্ছে যে আটাটা মেখে পরোটা হবে, পরোটাটা করতে হবে এইটুকু। তো দুজন মিলে করলে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখলে কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আবার কালকে দেখা হবে আগে চিড়িয়াখানাতে গিয়ে। তো তোমরা চোখ রাখো, চিড়িয়াখানা ব্লগ আসছে। টাটা, শুভরাত্রি কথা টাটা।
শুনাচ্ছি।